বিশ্বজুড়ে জনপ্রিয় কোমল পানীয় বাজারে বড়সড় পরিবর্তন আনছে সৌদি আরব। বিশ্বে প্রথমবারের মতো খেজুরভিত্তিক কোমল পানীয় মিলাফ কোলা ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে তরুণ প্রজন্মের মধ্যে। সাধারণত একটি ৩৩০ মিলিলিটারের কোকাকোলায় ৩৯ গ্রাম প্রক্রিয়াজাত চিনি থাকে, যা দৈনিক নিরাপদ চিনি গ্রহণের সীমা ছাড়িয়ে যায়। কিন্তু মিলাফ কোলা তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক খেজুর ব্যবহার করে, যা ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ। এই প্রাকৃতিক চিনি শরীর সহজে গ্রহণ করতে পারে এবং এটি হজম, ত্বক এবং মস্তিষ্কের জন্য উপকারী। বিশেষ করে আজওয়া খেজুর ব্যবহারের কারণে মিলাফ কোলায় রয়েছে পটাশিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা সাধারণ কোমল পানীয়তে অনুপস্থিত। উল্লেখযোগ্য যে বিশ্বের খেজুর উৎপাদনের প্রায় ২০%-এরও বেশি আসে সৌদি আরব থেকে। ২০২৩ সালেই দেশটি প্রায় ১৩ লাখ টন খেজুর উৎপাদন করেছে, যার বড় একটি অংশ ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়েছে। এবার সেই খেজুর ব্যবহার করেই সৌদি আরব এক অনন্য উদ্ভাবনের পথ দেখাল। যদিও মধ্যপ্রাচ্যে খেজুর দিয়ে শরবত বা সিরাপ তৈরি বহু পুরনো ঐতিহ্য, তবে সম্পূর্ণ বাণিজ্যিকভাবে খেজুর থেকে কোমল পানীয় তৈরির ঘটনা এই প্রথম। মিলাফ কোলা নির্মাতা প্রতিষ্ঠান আল মাদিনা হেরিটেজ কোম্পানির সিইও বন্দর আল কাহতানি জানান, এই পানীয় শুধু স্বাস্থ্যকরই নয়, বরং এটি সৌদি খেজুর চাষিদের জন্য একটি নতুন বাজার তৈরি করবে। এই পণ্যটির উদ্বোধন করেন সৌদি কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি। এটি ছিল ভিশন 2030-র আওতায় নেওয়া অর্থনৈতিক বৈচিত্র্য এবং পরিবেশ বান্ধব খাদ্য উৎপাদনের একটি বাস্তব উদাহরণ। তেল নির্ভরতা কমিয়ে সৌদি সরকার এখন কৃষি এবং খাদ্য নির্ভর অর্থনীতিকে গুরুত্ব দিচ্ছে। খেজুর সৌদি আরবের অন্যতম ঐতিহ্যবাহী ফল এবং রপ্তানি পণ্য। এবার তা কোমল পানীয় হিসেবেও বিশ্ববাজারে জায়গা নিয়ে নিচ্ছে।